Hi everyone, study with Amit Tarafdar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যে ভিডিওতে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের রাজ্য পশুসমূহ সম্বন্ধে আলোচনা করা হয়েছে। তো এখানে দশটা প্রশ্ন রয়েছে, দেখেন যে দশটা প্রশ্নের মধ্যে আপনারা কটি সঠিক করতে পারেন। আজকের প্রথম প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? চারটে অপশান রয়েছে, এর মধ্যে সঠিক উত্তর হলো অপশান বি, মেছো বিড়াল। দ্বিতীয় প্রশ্ন হলো, উড়িষ্যার রাজ্য পশুর নাম কি? সঠিক উত্তর হলো অপশান সি, সম্বর হরিণ। তৃতীয় প্রশ্ন হলো, কর্ণাটক রাজ্যের রাজ্য পশুর নাম কি? সঠিক উত্তর অপশান ডি, হাতি। এবং এটা মনে রাখতে হবে যে হাতি শুধু কর্ণাটক রাজ্যের রাজ্য পশু নয়, তার সাথে কেরালা, ঝাড়খণ্ড রাজ্যের রাজ্য পশু কিন্তু সেই হাতি। ওকে, তো চতুর্থ প্রশ্ন হলো, আসাম রাজ্যের রাজ্য পশুর নাম কি? সঠিক উত্তর অপশান বি, ভারতীয় হরিণ। এবং এটা মনে রাখতে হবে, এই ভারতীয় হরিণ আসামের যে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান রয়েছে, সেই কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়। আজকের পঞ্চম প্রশ্ন, বিহার রাজ্যের রাজ্য পশুর নাম কি? সঠিক উত্তর অপশান বি, গৌড়। এটি আবার ভারতীয় বাইসন নামেও কিন্তু পরিচিত এবং এই গৌড় দেখতে অনেকটা ষাঁড়ের মতো হয়। ষষ্ঠম প্রশ্ন, গুজরাট রাজ্যের রাজ্য পশুর নাম কি? সঠিক উত্তর অপশান বি, ভারতীয় সিংহ। সপ্তম প্রশ্ন, নাগাল্যান্ড রাজ্যের রাজ্য পশুর নাম কি? সঠিক উত্তর অপশান সি, মিথুন। খুব সুন্দর নাম। এবং মনে রাখবেন, অরুণাচল প্রদেশেরও রাজ্য পশু কিন্তু মিথুন। অষ্টম প্রশ্ন, হরিয়ানা রাজ্যের রাজ্য পশুর নাম কি? সঠিক উত্তর অপশান বি, ব্ল্যাক বাক। এবং মনে রাখবেন, পাঞ্জাব রাজ্যের রাজ্য পশুও কিন্তু ব্ল্যাক বাক। নবম প্রশ্ন, সিকিম রাজ্যের রাজ্য পশুর নাম কি? সঠিক উত্তর অপশান ডি লাল পান্ডা। দশম প্রশ্ন, রাজস্থান রাজ্যের রাজ্য পশুর নাম কি? সঠিক উত্তর অপশান এ উট। এগারো নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, ছত্তিশগড় রাজ্যের রাজ্য পশুর নাম কি? যদি আপনারা কেউ এর সঠিক উত্তর জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে এর সঠিক উত্তরটি লিখবেন, নয় আমি পরে এর সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দেব। আর আজকে আমার এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। যদি এই ভিডিওটি থেকে আপনারা একটু মাত্র শিখতে পারেন, জানি এটা আমার খুব ক্ষুদ্র উপস্থাপনা, যদি এটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এরকম ধরনের ভিডিও আমি বানাতে আরও উৎসাহ পাই। Thank you for watching this Amit Tarafdar YouTube channel. Please চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। Thank you.